দেখুন বন্ধুরা আরেকবার কি বিউটিফুল, মাছ ধরার জন্য কিন্তু জাল ফেলে দেওয়া হলো। দেখা যাক কিছু কি উঠলো, সেটা আমরা দেখে নিচ্ছি।
উঠলো কিছু না, মাছ আছে তো,
হ্যাঁ হ্যাঁ উঠেছে, দেখুন বন্ধুরা, দেখুন দেখুন, এই যে মাছ উঠেছে, দেখুন দেখুন, আরে লাভলি, খুব সুন্দর একটা দৃশ্যের সাক্ষী থাকুন।
হ্যাঁ না, এটা খুব ভালো মাছ আছে, রুই কাতলা সব মাছই পাবেন।
দেখুন দেখুন, বাহ, এই তো,
এটাকে রেড রেপসেলিস বলে। এই পাতাগুলো সব রেড হয়ে যায়, সব রেড হয়ে যায়, পুরোটাই রেড।
হ্যাঁ
আপনি দেখছেন এটা গ্রিন ছিল, এই যেরকম ডার্ক রেড, এই পুরোটাই রেড হয়ে যাবে। রেড রেপসেলিস,
বাহ, পাতার কালার চেঞ্জ হয় বন্ধুরা, ভাবুন, অদ্ভুত।
পাতার কালার চেঞ্জ হয়, রেড হয়।
এটা তো খুবই আনকমন কালার, অনেকে দেখেইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, দেখুন কালারটা দেখুন, রেড দেখেছেন, পিঙ্ক দেখেছেন, এরকম গোল্ডেন কালারের জাইগোক্যাকটাস কি আগে দেখেছেন?
গোল্ডেন কালার। মেন হচ্ছে গাছের রুট ঠিক থাকলে সবকিছু ঠিক।
বাহ,
আমরা মাঝে মাঝে এগুলোকে এরকম তুলে কি করি, হাইড্রোজেন পারক্সাইডে স্প্রে করে দিই।
আচ্ছা আচ্ছা,
হাইড্রোজেন পারক্সাইড রুটকে অক্সিজেন প্রোভাইড করে। কেন এইটা পুরো জিনিসটাই আমার এন্ড টু এন্ড জানা যে কি আছে, কি করলে উল্টালে কিভাবে হবে, কেন এগুলো আমাদের তৈরির মধ্যেই পড়ে।
বাহ, মানে ভেরি হেলদি রুট যাকে বলে, দেখেই বোঝা যাচ্ছে, ওই জন্যই গাছটি এত সুন্দর। তো নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে আপনাদের সবাইকে সুস্বাগতম। থাম্বনেল টাইটেল দেখে তো বুঝেই গিয়েছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। গ্রিন টাচ নার্সারিকে আপনারা ইতিমধ্যে জনপ্রিয়তা শীর্ষে নিয়ে গেছেন এবং খুব ভালোবাসা দিয়েছেন। আজকে তাদের ইনডোরের একটা ছোট্ট কালেকশন আপনাদেরকে দেখাই। তীর্থদা, পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম।
হ্যাঁ একদম, নমস্কার, একদম খুব ভালো আছি।
শরীর ভালো আছে? কেমন আছেন বলুন? আপনার আগের ভিডিওটিকে মানুষ প্রচন্ড ভালোবাসা দিয়েছে এবং তারা ইনডোর কালেকশন দেখার জন্য একটা অনুরোধ করেছে।
হ্যাঁ, আমাদের কিছুটা তো এখানে আছেই, আরো কালেকশন আসছে, কিছু নতুন নতুন কালেকশন আছে, কিছু তৈরি হচ্ছে প্রোডাকশনে, সেগুলো হার্ডেনিং হচ্ছে, খুব তাড়াতাড়ি আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারবো।
আপনার ইনডোরটা একটু দেখিয়ে দিন। হুম, বাহ,
তো আমাদের কাছে আপনি হ্যাঙ্গিংটা দেখতে পারেন, অদ্ভুত সব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং আছে,
হুম, বাহ, কি বুশ গাছ,
একদম টোটালটাই বুশি গাবে একদম।
বাহ
প্রত্যেকটা গাছ দেখতে পারবেন আমাদের কাছে আছে এটা বা আদার্স।
বাহ, দারুণ, দুর্দান্ত। এরকম যদি একটা বাড়ির সামনে ঝুলিয়ে রাখা যায় আর ইনস্ট্যান্ট অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করবে, অসাধারণ।
একদম একদম
আরে পিসলিটিতে কতগুলো ফুল হয়েছে, এ বাপরে, আমাদের প্রচুর ফুল এসছে গাছটিতে।
প্রচুর ফুল এসে, প্রচুর ফুল এসছে।
দেখুন পিস লিলি অ্যাভেলেবেল, আমরা এক এক করে দেখাতে থাকি আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। হ্যাঙ্গিং তো দাদা দেখালো, আরে বাবা,
হ্যাঙ্গিং দেখুন এরকম প্রচুর আছে আমার কাছে, এরকম সেম বুশি পান আপনি 10টা চান, 20টা চান, 50টা চান, আমরা এগুলো দিতে পারবো। এতটাই বুশি, যেটা দেখছেন সেটাই, এরকম নাই যে আমরা ছোট কোনো কাটিং করে দিচ্ছি, এরকমও থাকবে না।
ঠিক, আরে বাহ,
আমাকে অনেকেই ফোন করে বলেছেন দাদা এরকমই থাকবে, যা দেখছেন অ্যাজ it is থাকবে, একদম একদম।
because এটা তো একটা ডিসপ্লে সেন্টার, এটা বন্ধুদেরকে বুঝতে হবে, এটা আমরা তো ডিসপ্লে সেন্টারে ভিডিও করছি।
এই রেফলেসটা দেখুন আপনি, রেড রেফলেস, এই পাতাগুলো টোটালটাই রেড হয়ে যায়, সবগুলো কিন্তু রেড হয়ে যায়।
বাহ বাহ, আরে কি দুর্দান্ত গাছটিকে একটু আলোতে এসে যদি দেখাই,
একদম সুন্দর ইউনিক গাছ আপনি দেখবেন।
বাহ,
এই কালেকশন খুব একটা হয়তো রেয়ার, লোকজনের কাছে কমই আছে আমি দেখেছি।
বাহ, এই যে আমি প্রথম দেখলাম।
এটাকে রেড রেপসেলিস বলে। এই পাতাগুলো সব রেড হয়ে যায়, সব রেড হয়ে যায়, পুরোটাই রেড।
হ্যাঁ,
আপনি দেখছেন এটা গ্রিন ছিল, এই যেরকম ডার্ক রেড, এই পুরোটাই রেড হয়ে যাবে।
বাহ, কাছ থেকে দেখাই।
এটার আপনি যতটাই চান আমার কাছে ততটাই পেয়ে যান, দুটো 10টা 5টা 50টা যা পাবেন আমার কাছে পেয়ে যাবেন।
এগুলো তো একটু কস্টলি গাছ মনে হচ্ছে, কেননা
এগুলো আরে খুব বেশি দাম নয়, মানে ওই আমি খুব বেশি দাম রাখি না, যেহেতু বললাম না ফিলিংসকে এভাবে দাম দিয়ে করা যায় না, কিন্তু আমার খুবই কম দাম।
আচ্ছা ঠিক কথা দাদা, এই গাছটার নামটা আর একটা বার।
রেড রেপসেলিস,
বাহ, পাতার কালার চেঞ্জ হয় বন্ধুরা, ভাবুন, অদ্ভুত।
পাতার কালার চেঞ্জ হয়, রেড হয়। এই যে দেখছেন, আপনি যদি নেক্সট দেখেন, আগের ভিডিওতে ছিল না হয়তো, দেখবেন এই গ্রিনটা রেড হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বাহ, না না, আগের ভিডিওতে আপনি এই গাছটা দেখাননি।
না, এই ছিল না, এটা নতুন। আরো আছে আমার কাছে, প্রচুর এসছেন এবং আসার সঙ্গে সঙ্গে এত পরিমাণে লোকজন নিয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে তবু স্টক আছে, নিজস্ব স্টক একদম।
বাহ। আর আপনি কি এগুলো আপনার পুনের ফার্ম থেকে নিয়ে আসেন এখানে নাকি?
না, আমাদের এখানেই আমি তৈরি করা এক জায়গায়, সেখান থেকে এই পুরোটাই আছে।
আচ্ছা, বাহ। বন্ধুরা, আমাদের দাদার কিন্তু পুনেতেও ফার্ম আছে, কিন্তু পুনেতেও কিন্তু টিস্যু কালচার ল্যাব এবং ফার্ম রয়েছে।
এগুলো পুনাতে যেতে হয় না। একদম একদম।
আপনারা কলকাতার গ্রিন টাচের ভিডিও দেখছেন এখন, এটাও ওনার নিজস্ব ফার্ম বায়ো কনসালটেশন। আপনারা দেখতে থাকুন, আপনার খুব সুন্দর সুন্দর কিছু গাছ দেখাচ্ছে। আচ্ছা দাদা, এই অ্যাগ্লোনিমা গুলো দিয়ে যদি আমরা একটু দেখাই, এ তো মানে একটা পাতায় কোনো দাগ নেই, অদ্ভুত।
হ্যাঁ দেখুন এগুলো, দেখুন কত সুন্দর, কোনো পাতায় কোনো দাগ পাবেন না এবং প্রত্যেকটা একদম বড় গাছ, সুন্দর গাছ একদম।
ফ্রেশ। বাহ। আচ্ছা, এগুলো তো সবই দেখতে পাচ্ছি আপনার মানে কোকোপিট মিডিয়াতে রাখা আছে।
হ্যাঁ, কোকোপিট আছে, ওর মধ্যে পারলাইট আছে, পারলাইট ক্যালসিয়াম প্রোভাইড করে, প্লাস হচ্ছে ড্রেনেজ বাড়ায়, তার জন্য আমরা সবগুলো রেখে দিচ্ছি।
হুম হুম, বাহ। আচ্ছা, এগুলো সবই সেল পারপাস তো আপনার?
সেল পারপাস, সব সেল পারপাস।
বাহ, কি সুন্দর সুন্দর এক একটি গাছ, অসাধারণ।
আপনি দেখুন নতুন নতুন ভ্যারাইটি পাবেন অ্যাগ্লোনামার।
বাহ, এই সমস্ত গাছ কিন্তু অনেকে হন্যে হয়ে খোঁজেন, সুন্দর সুন্দর গাছ বাড়িতে অন্দর সজ্জায় কিন্তু একটা।
যে গাছগুলো ইউনিক, কিছু গাছ সহজে পাওয়া যায় না, সেগুলো কিন্তু আমি চাইলে আপনাদের দিতে পারি, আমার কাছে কিছু কিছু স্টক থাকে এবং চেষ্টা করবো আমি।
হুম হুম, বাহ,
আর দেখুন এগুলো আমাদের অবশ্যই সুন্দর গাছ।
এগুলো কি হয় নাকি?
হ্যাঁ হয়, হ্যাঁ ফুল হয়, তাও কত বড় গাছ, সুন্দর ড্রেসিং করা আছে।
বাহ, এ তো ফুল হয়। বাহ,
দেখুন
আরে বাপরে, কি বুশ গাছ।
ম্যাক্সিমাম গাছ আমার মাদার কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা,
ম্যাক্সিমাম আপনি দেখতেই পারবেন এটা একদিনের গাছ নয়, সবগুলোই কিন্তু পুরনো গাছ।
হুম,
আপনি গাছের দেখলেই বুঝতে পারছেন স্টেমগুলো কত মোটা এবং বুশি প্রত্যেকটা গাছ।
বাহ, দুর্দান্ত, অসাধারণ, অনন্য সাধারণ এক একটি গাছ। আর এটা তো দাদা আমি তো মানে বাকরুদ্ধ হয়ে পড়ছি এই গাছটি দেখে।
হা হা হা, দেখুন দেখুন নতুন,
একটু দেখান এই সমস্ত গাছ একটু, মানে এ তো পুরো একদম অন্য রকম একটা গাছ দেখতে পাচ্ছি। এই গাছটিকে কি বলে কোনো মানে আপনার?
এটাও রেপসেলিসি।
বাহ, দেখুন সমস্ত গাছ, বাপরে বাপ। আর এক,
আর এটা দেখুন, এই ভ্যারে, এই দেখুন সব বললাম বুশি, এগুলো দেখুন হয়াগুলো কি সুন্দর বুশি বুশি, এত বড় বড় গাছ আপনার কাছে আপনি পেয়ে যাবেন সব।
হ্যাঁ হ্যাঁ, যখন নিচে একটা বুশ হয়ে ঝুলে পড়ে না, খুব দেখতে সুন্দর লাগে, ভারী সুন্দর লাগে, ঠিক কথা।
হ্যাঁ, অদ্ভুত সুন্দর লাগে, ভারী সুন্দর লাগে এগুলো দেখতে।
বাহ।
সবগুলোই দেখুন আপনার মাটির কন্ডিশনে আছে,
আর এগুলো সব হ্যাঙ্গিং এর জন্য।
সব হ্যাঙ্গিং এর জন্য।
আচ্ছা, এতে কি ফুল হয়?
না, ফুল হয় না।
আচ্ছা, এগুলো শুধু পাতা।
হ্যাঁ
বাহ, কিন্তু এই গাছটি বড় অদ্ভুত লাগলো দেখতে, এরকম সচরাচর।
হ্যাঁ হ্যাঁ, দেখুন কত সুন্দর লাগছে।
বাহ, দেখুন বন্ধুরা, এরকম গাছ কি আগে আপনারা দেখেছেন? কমেন্ট করে একটু জানাবেন কাইন্ডলি, তাহলে আমরা বুঝতে পারবো।
এটা খুব একটা দামও নয়, এটা আমরা 500 করে থাকছে।
আচ্ছা, 500 করে।
500।
বা গাছটার মধ্যে একটা ব্যাপার আছে, মানে দেখতে খুব সুন্দর লাগে।
হ্যাঁ, আরো সুন্দর বসি হবে, ভালো লাগবে আরো দেখতে।
হুম
এরকম ভাবে এখানে হবে, এদিকটা আরো বাড়ছে, এরকম ভাবে 4-5টা ঠিক এরকম মানে কন্ডিশনে আসবে সবাই।
হুম, বাহ, কেননা হট করে অ্যাট্রাক্ট করলো, আমার নজরটাকে টেনে নিল একদম এই গাছটা। যাই হোক, আমরা এখানে আরো অনেক প্রচুর গাছ রয়েছে ইনডোরে, দেখুন।
প্রচুর গাছ আছে, ইনডোর সব রকম পেয়ে যাবেন,
বাহ, আপনারাই দেখুন পাতার যে ব্রাইটনেস, কি সুন্দর গ্লসি লিফ, কোনো রকম ভাবে না নেই, কেননা আপনি এত সুন্দরভাবে যত্ন করেছেন গাছগুলোতে।
কোনো পাতায় কোনো দাগ পাওয়া যাবে না।
আর এই যে ইচোভেরিয়া যে সাকুলেন্ট প্রজাতির গাছগুলো অনেকটা বড় বড় সাইজের, বাহ, লক্ষ্মী কামাল, বাহ, এই গাছগুলো কিন্তু দেখুন, এটা মনে হয় মিডিয়া রয়েছে কোকোপিট, পারলাইট, পাতা শাক।
হ্যাঁ, অনেক বড় সাইজের লক্ষ্মী কমল, রাইট। কোকোপিট পাতা ইয়ে,
বাহ, দেখুন প্রত্যেকটা গাছ খুব সুন্দর সুন্দর,
এগুলোতে বেশি জল দিতে নেই, কারণ এগুলো নিজস্ব জল হোল্ড করে থাকে তো, এর জন্য এগুলো।
একদম পাতার মধ্যেই জল থাকে।
হ্যাঁ, এই গাছ দেখুন, এটা আপনি কত সুন্দর ধরুন ক্র্যাসুলা,
ক্রাসুলা, বাহ,
আপনার এর মধ্যে গ্লজি আলাদা,
হ্যাঁ দেখুন যারা ইনডোর লাভার, জাইগো ক্যাকটাসের কালেকশন দেখুন।
যাই হোক, এরকম অনেকগুলো কালারের আছে। আজকে অ্যাকচুয়ালি একটা বড় লট আমাদের বেরিয়ে গেছে, আবার মর্নিং এ সব।
আচ্ছা আচ্ছা, এটা তো খুবই আনকমন কালার, অনেকে দেখেইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, দেখুন কালারটা দেখুন, রেড দেখেছেন, পিঙ্ক দেখেছেন, এরকম গোল্ডেন কালারের জাইগো ক্যাকটাস কি আগে দেখেছেন?
গোল্ডেন কালার
দেখুন কি সুন্দর কালার, অপূর্ব কালার লাগছে, মনে হচ্ছে একটু আলো জ্বলছে, আগুনের মতো একদম।
একদম।
খুব সুন্দর কালার। পছন্দ হলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এই লাইটটা পড়লে না আরো ভালো লাগে, এখন তো একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে, মানে অদ্ভুত আমি দেখছিলাম একদম।
হ্যাঁ সেটাই, না এইটা এমন কমন কালার, এগুলো আমরা দেখি, কিন্তু এইটা ভেরি আনকমন কালার, খুব আনকমন।
হ্যাঁ, এগুলো দেখি, রাইট। আজকে একজন এটাই প্রায় 60 পিস নিল, তার গিফট করবে আর একদম এইটাই নিল, এই কালারটাই।
হ্যাঁ তাই নাকি? এই কালারটা আনকমন কালার, ওই জন্য। বাহ,
কোনো গিফট আর গিফটিং এর ব্যাপার আছে।
আচ্ছা,
আপনি এই দেখুন কি সুন্দর এগুলো healthy snake plant.
snake plant dwarf variety, sansevieria, বাহ দারুণ। এগুলো তো আমরা ইজিলি গিফট করতে পারি, মানে
হ্যাঁ, এগুলো গিফটের জন্য তো বেশ ভেরি আইডিয়াল।
একদম বন্ধু বান্ধবের বার্থডে অথবা ম্যারেজ অ্যানিভার্সারিতে গিফট করা যায়,
বন্ধু বান্ধব সবাই গাছ গিফট করুন, অদ্ভুত সুন্দর লাগবে, নিজের ভালো লাগা ব্যাপারটা না আরো ভালো লেগে যাবে।
আমরা সেটাই বলি সবাইকে।
মানে সবাইকে অনেক কিছু গিফট কি দেবো কি দেবো, এই গাছের জায়গাটা না ভাবতে হয় না।
ঠিক একদম। আপনি ভাবুন তো, এই যেমন এই গাছটা ব্রেকিং নাকি, এই সমস্ত গাছ যদি আমরা একটা গিফট করি, যাকে দেব একদম যাদের দেব তারাও ভালোবেসে ফেলবে।
হ্যাঁ, ফিলোডেন্ড্রন বিরকিন, আপনি প্রত্যেকটা গাছ সুন্দর। এই মিটিয়া কিন্তু সম্পূর্ণই কোকোপিটে, দুটো গাছ আছে।
আচ্ছা
আপনি এটা দেখবেন কত সুন্দর রুট, যদি আমি দেখাতে পারি।
আচ্ছা আচ্ছা, গাছকে। হ্যাঁ, বাহ, আরে বাপরে বাপ।
ধরে কেউ দেখুন রুট, মেন হচ্ছে গাছের রুট ঠিক থাকলে সবকিছু ঠিক।
বাহ,
আমরা মাঝে মাঝে এগুলোকে এরকম তুলে কি করি, হাইড্রোজেন পারক্সাইডের স্প্রে করে দিই।
আচ্ছা আচ্ছা,
হাইড্রোজেন পারক্সাইড রুটকে অক্সিজেন প্রোভাইড করে, প্লাস হচ্ছে কোনো রকম যদি কোনো ফাঙ্গাল অ্যাটাক বা কোনো রকম প্রবলেম হয়, ও কিন্তু সেটাকে ব্যালেন্স করে দিচ্ছে।
বাহ,
তো চিন্তা কিছুই নেই, দেখুন এর ভেতরে পুরো কোকোপিট, সিম্পল।
হ্যাঁ সেটাই, একদম খুব সুন্দর। একে একটু জলটা বুঝিয়ে দিতে হবে, তাই না?
হ্যাঁ, জলটা একটু কম দিতে হয়, যে কোনো ইনডোর প্ল্যান্টে জল কম দিতে হয়, because রোদ তো পড়ে না, এভাপোরেশন হচ্ছে না, তো একটা সিম্পল লজিক, সেখানে আমাদের জল কম দিতে হবে, না হলে আপনার রুটে কিন্তু রুট রট হওয়ার প্রবাবিলিটি থেকে যাচ্ছে। কিন্তু প্রত্যেকটা গাছ সুন্দর হেলদি গাছ, দেখুন প্রত্যেকটা গাছ আপনি হেলদি কথা বলছি, প্রত্যেকটা গাছ দেখুন নতুন নতুন বেরোচ্ছে, আবার এগুলো তো ম্যাচিওর হবে আরো অনেক।
হ্যাঁ, এ তো গাছের পাতাই কথা বলছে, আপনি রুট স্প্রাউটিং হচ্ছে। হ্যাঁ, ঠিক ঠিক ঠিক,
এই দেখুন কন্ডিশন ভালো না হলে কখনোই হয় না। প্রত্যেকটা জিনিস আমি এইভাবে দেখাই যে মানুষ দেখুন কত সুন্দর, ইজি, একদম লাইট ওয়েট এগুলো।
বাহ, আপনি তাও তো খুলে খুলে দেখাচ্ছেন।
হ্যাঁ, কেন এইটা পুরো জিনিসটাই আমার এন্ড টু এন্ড জানা যে কি আছে, কি করলে উল্টালে কিভাবে হবে, কেন এগুলো আমাদের তৈরির মধ্যেই পড়ে।
<laughs> বাহ, মানে ভেরি হেলদি রুট যাকে বলে, দেখেই বোঝা যাচ্ছে। ওই জন্যই গাছটি এত সুন্দর। প্রত্যেকটি গাছ বন্ধুরা,
প্রত্যেকটা গাছ আপনি ব্রোকেন হার্টটা দেখুন এসে, প্রত্যেকটা গাছ আমি দায়িত্ব নিয়ে বলছি, একটা একটা গাছ সুন্দর, এটা চেঞ্জ করতে হবে, সুন্দর প্রত্যেকটা গাছ হেলদি গাছ।
বাহ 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 বাহ, দেখুন, বাহ, মানে যারা নেবেন চোখ বন্ধ করে কিন্তু গ্রিন টাচকে ভরসা করা যায় বন্ধুরা, একদম চোখ বন্ধ করে।
গাছের সেলফ লাইফ, এই যে ছোট ছোট যে আমরা গাছগুলো কিছু তৈরি হচ্ছে বিভিন্ন কন্ডিশনে, তো দেখছি কেমন হচ্ছে, এইগুলি বড় সব টিস্যু, অল আর টিস্যু।
এগুলো সব টিস্যুর গাছ, সব কটা একদম।
আপনি দেখুন টিস্যুর এই যে এসেছিল আপনার নেট পটের মধ্যেই আছে, এইটা তো তাই মিডিয়া দেওয়া আছে, আপনার পারলাইট দেওয়া আছে, কোকোপিট দেওয়া আছে, এসব নিয়ে একদম লাইট ওয়েট।
হুম হুম, ঠিক ঠিক কথা, খুব সুন্দর, দারুণ, দুর্দান্ত। অ্যাগ্লোনিমার কত ভ্যারাইটি দেখুন বন্ধুরা দাদার কাছে রয়েছে, তীর্থদার কাছে।
এবং ছোট চারা চাইলেও আমার কাছে কিন্তু পাবেন সব রকম ভ্যারাইটি, অ্যাগ্লোমা কোচিন, অ্যাগ্লোনোমা আলাদা আলাদা যত ভ্যারাইটি, অ্যাগ্লোমা রেড, সব অ্যাগ্লোনোমার গ্রুপের সবকিছুই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
যদি কারোর মানে ছোট চারা লাগে ট্রেতে আপনার নেট পটে, সেটাও কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যতটা সম্পূর্ণ ল্যাব থেকে এনে দিয়ে দেওয়া।
আচ্ছা, একটা বাহ, আচ্ছা দাদা একটা কথা বলুন, এই যে এই গাছগুলোকে এত ফাঙ্গিসাইড ট্রিট করে রাখাটা কি এখন দরকার শীতকালে?
আর শীতকালে দরকার নেই, হ্যাঁ এটা তো দরকার পড়ে না অ্যাকচুয়ালি, ঠিক আছে।
মানে যেহেতু অ্যাগ্লোনিমা তাই জন্য বলছি। আচ্ছা,
শীতকালে আমাদের ফাঙ্গিসাইড না দিলেও হয়, ঠিক আছে। এটা দিয়ে দিয়েছে দেখি, এটা বেশি দেওয়া আছে।
একটুখানি দেওয়া আছে মনে হয়, তাই জন্য। যাই হোক, তাও আপনারা খুব যত্ন করে গাছগুলো করেন, এটা আমার খুব ভালো লাগে দেখতে।
একদম একদম একদম। এবং আমি নিজে প্রত্যেকটা চেষ্টা করি, আমি তো একটু অন্য প্রজেক্টে অনেকগুলো প্রজেক্টে ব্যস্ত থাকি, আমি কমার্শিয়াল প্রজেক্ট করি অনেক বড় বড়, টোটালি কিন্তু আপনার কেমিক্যাল ফ্রি, এবং আমি সয়েললেস এর উপরে কাজ করি।
হুম, ঠিক,
সেখানে পলি হাউসের মধ্যে যেগুলো কালার ক্যাপসিকাম হয় বা আদার যে কোনো, সেই পলি হাউসের মধ্যে কিন্তু আমি বেশি কাজ করি, মানে আমার প্রজেক্ট করি।
একদম। আমরা একটু এবার গ্রিন হাউসের বাইরে একটু যাই, তাহলে আমরা আরো কিছু দেখাতে পারবো।
দেখ
বন্ধুরা, আমরা এতক্ষণ এই গ্রিন হাউসটার ভিতরে ছিলাম ইনডোর সেটআপে, এখন এসেছি দাদার আউটডোর সেটআপে। আপনারা শুধু এক পলক দেখুন, কি সুন্দর গাছের হেলথ এবং কন্ডিশন এগুলো দেখুন আপনারা। ক্রাইসিনথামামের রীতিমতো এখানে দেখা যাচ্ছে ভিঙ্কা, আর
দেখুন প্রত্যেকটা গাছ সুন্দর হেলদি কন্ডিশনে পাবেন, প্রত্যেকটি গাছ
প্রত্যেকটি গাছ, শুধু গাছগুলো আপনাদেরকে দেখানোই আমাদের উদ্দেশ্য যে কতটা হেলথ মেনটেন করা হয়। দেখুন, জৈবভাবে পট কালচার করার এই যে গুণটা আপনারা দেখতে পাচ্ছেন যে কি কালার এক একটা। আর দেখুন গাছ কতগুলো কুঁড়ি ধরে আছে, 200-250-র ওপর ফুলটা ফুটবে একদম।
দেখুন কত, একদম আরো আরো বাড়বে, একদম দুর্ধর্ষ দুর্ধর্ষ লাগবে, আপনি দেখতেই পাচ্ছেন।
আর একসঙ্গে ফুটলে কি সুন্দর লাগবে বলুন তো দেখতে, দুর্দান্ত লাগবে। আপনাদের সবাইকে বলবো অন্তত একটি বার গ্রিন টাচ নার্সারিতে আসবেন আপনারা।
হ্যাঁ,
আসলে দেখবেন অন্যান্য নার্সারি যে আপনারা ভিজিট করেন সেই নার্সারিগুলো থেকে এনারা কেন আলাদা এবং কতটা আলাদা সেটা আপনারা কিন্তু অনুভব করতে পারবেন। এখানে শুধু তো ফুল গাছ এবং ইনডোর নয়, প্রচুর ফুড প্লান্টও তো আছে।
আর ফ্রুট প্ল্যান্ট সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন, আপনি যেটাই চান সেটা পেয়ে যাবেন।
আচ্ছা,
ফ্রুট প্ল্যান্ট যেটা সবকিছু, থাই ভ্যারাইটি হোক বা ইন্ডিয়ান ভ্যারাইটি সবকিছু পেয়ে যাবেন।
মানে সবকিছুই অ্যাভেলেবেল। আর এটাও, আর আমরা দাঁড়িয়ে আছি গ্রিন টাচের ডিসপ্লে সেন্টার।
একদম এটা ডিসপ্লে সেন্টার, যতটা পারছি আমাদের যতটা স্পেস আছে চেষ্টা করছি সেটাকে দেখানোর।
আচ্ছা,
আমাদের মেন হচ্ছে অর্গানিক্যালি গ্রোন করছি আমরা, যাতে গাছের হেলথ অনেক ভালো থাকে, সেলফ লাইফ বেশি হয়, সের উপর বেস করে কিন্তু আমরা ফুলেও আমরা সব রকম ভাবে অর্গানিক প্রোডাক্ট দিচ্ছি।
হুম হুম, বাহ। আর দাদা, আপনার এই ফার্মে আসতে গেলে মানুষ আসবে কি করে, এটা একটু বলে দিন।
এটা আমাদের যদি আপনারা বিশ্ব বাংলা গেট অনেকেই চেনেন, বিশ্ব বাংলা গেট পর্যন্ত আসেন, সেখান থেকে যে কাউকে টোটো করে আসতে পারেন বা চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটাল বলবেন, ওখান থেকে হার্ডলি 5 মিনিট, ঠিক তার পেছন দিকটাই আমাদের এই গ্রিন টাচ।
হুম, 18 তলা বলবেন যে কাউকে, 18 তলার একদম সামনেই দেখুন দেখাচ্ছি নার্সারি মেন এন্ট্রান্স।
18 তলা বলবেন। আর আমি বলবো আপনার ভিডিওতে অবশ্যই একটা লোকেশন যদি আপনি দিতে পারেন ডেসক্রিপশনে দিয়ে দেবেন, তাতে আমার মনে হয় মানুষজন আর সহজে আসতে পারবে।
আমি তো ডেসক্রিপশন বক্সে দিয়ে দিই, গুগল ম্যাপ দিয়ে দিই। হ্যাঁ, একদম এইখানে যেখানে দাঁড়িয়ে আছি এটারই গুগল ম্যাপ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখি।
হ্যাঁ, রাইট রাইট রাইট।
বন্ধুরা, একটু ভিডিও শেষ করার আগে এক পলক দেখিয়ে নিই। এই ধরনের হ্যাঙ্গিংও কিন্তু এনারা দিয়ে থাকেন কালার করে আপনাদের রিকোয়ারমেন্ট হিসাবে।
দেখেন, হ্যাঁ, যেহেতু আমরা বিউটিফিকেশনের কাজ করি, আমরা ল্যান্ডস্কেপিং এর কাজ করি এবং আমরা বিউটিফিকেশনের উপরে কাজ করি।
হুম,
ধরুন কোনো একটা পার্কের বা কোনো কমপ্লেক্সে সাজানো বা কোনো পার্ক থেকে আরম্ভ করে সব total end to end solution আমরা দিয়ে থাকি। হোটেলের কোনো কিছু ল্যান্ডস্কেপিং এর বা ওয়ালের উপরে যে কাজটা টোটালটাই আমরা করি।
বাহ,
তো এরকম সব মেটেরিয়ালসও আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন।
অসাধারণ, বাহ, দুর্দান্ত।
বিউটিফিকেশনের জন্য যদি কোনো স্টোন চান সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম, বাহ। আর চলুন আমরা দেখবো। আর তার আগে দেখুন বন্ধুরা, এই ফুল গাছগুলো যেমন ক্যালেন্ডুলা, হাইব্রিড, ডালিয়া রয়েছে, সব রেডি গাছ কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। শুধু ইনডোরের ভিডিও নয়, আমরা আউটডোর কিছু ফ্লাওয়ার প্লান্টও দেখিয়ে রাখলাম ভিডিওতে। আগের ভিডিওটি সবাই দেখে নেবেন, আমরা দিয়েছিলাম গতকাল তার আগের দিন ভিডিওতে কিন্তু সব রকম। দেখুন কি সুন্দর হ্যাঙ্গিং বাস্কেট এখানে তৈরি করা হয়েছে পিটুনিয়া ডায়ান্থাস দিয়ে। অ্যাস্টারের হেলদি স্যাপলিংস রয়েছে এখানে, ডালিয়া রয়েছে, আমি একটু জুম করে দেখাই, ফ্রেঞ্চ ম্যারিগোল্ড রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে এখন পরিচর্যার কাজ চলছে। পিটুনিয়া থেকে শুরু করে গোলাপ যাবতীয় সব ধরনের কিন্তু গাছ এখানে পাবেন। আমরা আগের ভিডিওটি একটু দেখে নেবেন, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি। আর এবার দেখাই বিউটিফিকেশনের যে কাজটা করেন আপনারা, সেটা একটু আমাদের বন্ধুদের দেখিয়ে দিন তাহলে।
বিউটিফিকেশনের জন্য আপনার যদি ধরুন ওয়ালে যে হয় না, সম্পূর্ণ এই মেটেরিয়ালস গুলো পেয়ে যাবেন, বা আমাদের ছেলেরা গিয়ে সেট আপ তৈরি করেও দিয়ে আসবে।
বাহ,
এই সম্পূর্ণ মেটেরিয়ালস আপনি স্টোন দেখতে পাচ্ছেন, সব রকম স্টোন এখানে আছে।
এটা তো ভার্টিক্যাল গার্ডেনিং এর জন্য পারফেক্ট।
হ্যাঁ, ভার্টিক্যাল গার্ডেনের জন্য এটা আইডিয়াল, এটাই ভার্টিক্যাল গার্ডেনের। আপনি যে কোনো পট পেয়ে যাবেন আমাদের কাছে, যেরকম সেরামিক লাগুক বা আপনাদের কাস্টমাইজেশন কিছু যদি করতে হয় তো সেই কিছু করতে পারবো।
বাহ বাহ,
কোনো একটা প্রোগ্রামে যদি নাম লিখতে চান সেটা করেও আমরা দিতে পারি,
অসাধারণ, মানে সব ধরনের একদম।
সব রকম ধরনের পেয়ে যাবেন। আমাদের দেখুন এইগুলো একদম নতুন, হয়তো পাওয়াই যায় না।
বাহ, আর
আমরা বিউটিফিকেশনের জন্য টোটালটাই বাইরে আউটসাইডে পাথর দিয়ে সাজানোর জন্য এই টোটাল মেটেরিয়ালস এগুলো আমাদের আধুনিক যত মেটেরিয়াল সব একদম সব রকম স্টোন পাওয়া যাবে।
যেটা কি জিনিস আছে? আচ্ছা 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 আচ্ছা, বুঝেছি। বাহ, এটা কালারফুল কালারফুল স্টোনও পাওয়া যাচ্ছে সবকিছু, যেমনটা বললেন দাদা, দুর্দান্ত একদম।
আপনি দেখুন পলিশ, নন পলিশ সব রকম স্টোন আপনি পেয়ে যাবেন, পাইকারি খুচরো দুটোতেই পেয়ে যাবেন।
বাহ, দারুণ। মানে বিউটিফিকেশনের কাজের জন্য আপনাকে ফোন করলে আপনি মোটামুটি রেডি করে দিতে পারবেন।
একদম একদম বিউটিফিকেশন হোক, আপনার গিফটিং এর কোনো ইয়ে থাকুক, টোটালটা পেয়ে যাবেন।
বাহ, দারুণ, কি সুন্দর ফার্ম দেখুন বন্ধুরা, বসার জন্য আলাদা করে সেট আপ করা হয়েছে। আমি আগের ভিডিওতেও দেখিয়েছিলাম, দেখতে পাচ্ছেন পিছনে দেখা যাচ্ছে দূরে একটি ব্যাগ দেখা যাচ্ছে যেখানে মাটি প্রসেস, সয়েল গুলোকে প্রসেস করা হয়। শীতকালীন মৌসুমী ফুল ফল, অসাধারণ।
সুন্দর লাইট জ্বলছে,
দেখুন প্রত্যেকটা দেখুন কোকোপিট এখানে সব ওয়াশ করতে দেওয়া হয়েছে।
ওয়াশ করতে দেওয়া হচ্ছে। হ্যাঁ,
দুর্দান্ত একটি ফার্ম, মানে ভিজিট করে আপনারা খুব ভালো লাগবে, এটুকু আমি আপনাদের হলফ করে বলতে পারি। এখানে যাবতীয় সব ধরনের।
রাত 9টা পর্যন্ত খোলা আছে, যদি কেউ আসেন রাত্রেবেলাও আসতে পারেন, কোনো রকম প্রবলেম নেই।
আচ্ছা, রাত 9টা অবধি খোলা থাকে ফার্ম।
রাত 9টা অবধি খোলা।
বাহ, খুব সুন্দর। যাই হোক বন্ধুরা,
যারাই আসেন তাদের গেস্টারের জন্য আমরা যতটা পারবো চেষ্টা করছি। বাইরে থেকে চা কফি খেতে হবে না, আমার ছোট্ট অ্যারেঞ্জমেন্ট থাকেই।
<laughs>
আপনারা আসলে অবশ্যই একটু রেস্ট নেবেন, বসবেন, চেষ্টা করব আপনাদের একটা ভালো জিনিস প্রেজেন্ট করার।
বাহ, একদম খুব সুন্দর একটি ফার্ম বন্ধুরা, সবাই কিন্তু ভিজিট করবেন। ঠিকানা তো বলেই দিয়েছে দাদা। আর দাদা আপনার ফোন নাম্বারটা?
আমার ফোন নাম্বার 9330334253, তীর্থ আমার নাম, 9330334253।
একদম, ব্যাস এই নাম্বারে ফোন করে বন্ধুরা আপনারা কিন্তু চলে আসবেন, ফার্ম ভিজিট করুন, গাছ কিনুন। প্রচুর এখানে গাছ রয়েছে, এক একটি গাছ ধরে ধরে ভিডিও করলে ভিডিওটি দীর্ঘ থেকে দীর্ঘতর হয়, আপনারা ধৈর্য হারিয়ে ফেলবেন।
ধুতরা গাছগুলো দেখো দাদা, আগে কি সুন্দর, ওই যে ওই আগে আগে আপনি সোজা ওই দেখা যাচ্ছে ফ্লাওয়ার হয়ে আছে দেখুন।
এই কোথায় না ধুতরা গাছগুলো? আচ্ছা আচ্ছা, এই যে এই গাছগুলো না, বাহ, আরে সাবাস, দারুণ তো এটা তো আমি, হ্যাঁ বাহ,
হ্যাঁ, এই গাছটা খুব, ফুলটা দেখো এত সুন্দর, এটা ডুয়াল একদম অদ্ভুত সুন্দর লাগছে।
দারুণ দারুণ, বাহ
গাছেরটাও খুব সুন্দর, সব সুন্দর আছে।
বাহ, গাছের কোয়ালিটিও খুব সুন্দর। বাহ, দারুণ বন্ধুরা, এক্সেলেন্ট।
আপনার কাছে তো এই অরকেরিয়া, অরেলিয়া সরি, অর্কেরিয়া সরি, হ্যাঁ, এটা ক্রিসমাস ট্রিও বলে মোস্ট প্রবাবলি।
হ্যাঁ, অর্কেরিয়া, হ্যাঁ, অর্কেরিয়া, অর্কেরিয়া পেয়ে যাবেন। হ্যাঁ, ক্রিসমাস ট্রিও বলে এগুলো, ওই বাড়ির বাইরের জন্য এগুলো সবই আউটডোরে লাগলে ভালো হয়, ভালো লাগে সে।
সব ধরনের গাছ বন্ধুরা, মানে ভাবতেই পারবেন।
আমার বগনবেলিয়া গুলো আছে, এগুলো সব আইডি দেবো, তার জন্য রেখে দিচ্ছি, কিছু প্রুনিং করা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, বাহ,
আর ওদিকে পেয়ারা গাছে যে রেড পেয়ারা, সবকিছু পেয়ে যাবেন।
হ্যাঁ আমরা আগের ভিডিওতেও দেখিয়েছিলাম, ঠিক একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবকিছু পাবেন আপনি। ফ্রুটসের পেছনের দিকে একটা ইউনিট হচ্ছে পুরো ফ্রুটসের, ওটা আশা করি নেক্সট ভিডিওতে দিতে পারবো।
বাহ, দারুণ, নিশ্চয়ই পিটুনিয়ার প্রচুর চারা বন্ধুরা। যাই হোক, আর দেরি করবো না, ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। সবাইকে বলবো গ্রিন টাচ ভিজিট করুন, দুর্দান্ত কিছু গাছ পাবেন এবং যথেষ্ট রিজনেবল প্রাইসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তীর্থদাকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার বন্ধু।